ঘরে টেরে দেখ গুমুর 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 গুমুর।
আর ই উঠে গেছে ভিতরে।
যে আড়া পরেও না তো। তুই আমার দাদির কোলে উঠছিস।
হাই, কেমন আছেন?
কোন যেমন ভালো না।
হ্যাঁ, পরিষ্কার করলে তো সুন্দরই দেয়। এটা কোন জায়গা গো? এটা গ্রাম, গ্রামের সাইড। এই দেখো গ্রাম। কেমন আছো সবাই কমেন্ট করো। দিদি আপনি কি? Thank you, thank you, thank you, অনেক ভালোবাসা লাইক দেওয়ার জন্য। তো সবাই কেমন আছো কমেন্ট করো। কোথা থেকে লাইভে জয়েন হয়েছো? ঢাকা থেকে না ঢাকার বাইরে থেকে? তোমার ফেস দেখা যাবে না, আমার ফেস দেখা যাবে না কেন যাবে না? অবশ্যই যাবে, বাট লাইভের সামনে তো তেমন আসা হয় না, এই জন্যে।
বন্ধ হয়ে গেছে শুনো।
কোথা থেকে জয়েন হয়েছেন? কলকাতা ভালো মিষ্টি জাদু আছে। আচ্ছা, পাঠাই দিয়েন।
বিরিয়ানি লইছিল গো বাসায় মনে খিচুড়ি ঘরে মনে ভাত খাইবে না। আইনের তুই যাইলে বারান্দার মধ্যে নেয়নি, ঘরের মধ্যে নেয়নি।
কি বলো? আইসো না আমার কাছে, তোমার আম্মুর কাছে যাও।
আম্মা দিঘাও।
বাতি রে।
আসামের ময়না পাখি তোমায় দেখতে ভালো রাখি। নাজমুল, হাই ভাইয়া, কেমন আছো? ভালো আছো? অনেক অনেক ভালোবাসা দিয়েছে নাজমুল। হ্যাঁ, দুপুরে খাওয়া দাওয়া করছো? সবাই কমেন্ট করো কে কোথা থেকে জয়েন হয়েছে। ভালো আছি, যাক দোয়া করি তুমি ভালো থাকো। বাসা সবাই ভালো? Thank you সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক লাইক করেছো। তো যারা জয়েন হয়েছে সবাই লাইক দাও। কে কোথা থেকে জয়েন হয়েছে জানো। দুপুরে সবাই খাওয়া দাওয়া করছো কিনা? খাওয়া দাওয়া করি নাই। কেন করো নাই নাজমুল? কয়টা বাজে? আয় হায়, 5টা 21 বাজে, খাওয়া দাওয়া করো নাই কেন? জান্নাতের সাথে কথা হয়? ভালো লাগতেছে না, একা একা শুয়ে আছি রুমের ভিতর। ও আচ্ছা, তোমার আব্বু আম্মু কই? বাসায় নাই? আজকে কি তোমার অফিস বন্ধ নাকি? না আপু, এখনো কথা হয় নাই ওর সাথে। ও আচ্ছা, ঝামেলা মিটিয়ে নাও, ঝামেলা রাখলেই মন খারাপ, ঠিক আছে? ঝামেলা মিটিয়ে নাও, তারপর সব ঠিক হয়ে গেছে।
আর দেখো।
হ্যাঁ আপু, আব্বু আম্মু ভালো আছে। আচ্ছা দেখ, এদিকে আসো, আমার এই সাইডে আসো, এখানে আসো, এখানে আসো, গেঞ্জি ধরো, পা ফাঁক করো, ওই দিকে যাও। অনেক অনেক ভালোবাসা লাইক দেওয়ার জন্য। তো সবাই কমেন্ট করো কে কোথা থেকে জয়েন হইছো। এই সাইডে আসো, এই সাইডে আসো, যাও জুতো পরো, জুতো পায়ে দাও।
হ্যাঁ, আমি ভয় পাই, ওর মতো বাজে মেয়ের সাথে কথা বলতে ভালো লাগে না। আচ্ছা, জোর করে তো আর কথা বলা যায় না। ভাবতেছি নতুন করে একটা প্রেম করবো। হুম, ঠিক, জীবন কারোর জন্য থেমে থাকে না, সামনে এগায়, ঠিক আছে? আমিও চাই তুমি নতুন করে জীবন সাজাও, কারোর জন্য কারো জীবন থেমে থাকে না। হয়তো তোমার যোগ্য ছিল না, তুমি নিশ্চয়ই ওর থেকে ভালো কিছু পাবা। আপু আপু আমার সাথে একটা চিট করলেন কেন? কি চিট করছি বলো? ওই ফেসবুকে আমাকে খুঁজে পাও নাই? আসলে ওই নামের তো একই অভাব নাই, এই জন্য বলছিলাম তোমার যেটা মনে করবো ফেসবুক চালাও, ওই নাম্বারটা আমাকে দিও একটা কমেন্টে লেখা, আমি বাই করবানে সার্চ দিয়া। আর তেমন ভাবে ফেসবুক আমার চালানো হয় না, ইউটিউবে আমি চালাইতারি না, ফেসবুক চালাম কোন কালে বলো? কি দেখাই দিব? হ্যাঁ নাজমুল আছো তুমি? ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। জানা যাও না কোথাও, তোমার কেক ভেঙে গেছে। আহারে, কেকটা ভেঙে গেছে রে। হুম।
সবাই আমি সাহায্য করতে পারবে না।
হ্যালো মিষ্টি বন্ধুরা, সবাই কমেন্ট করো কে কোথা থেকে জয়েন হয়েছো, কেমন আছো জানাও। অনেক অনেক ভালোবাসা ছোট্ট লাইভে জয়েন হওয়ার জন্য। আর নাজমুল কোথায় হারিয়ে গেলে?
ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। হ্যালো মিষ্টি বন্ধুরা, সবাই কমেন্ট করো। হাই নাজমুল, হ্যাঁ কোথায় হারিয়ে গেছিল বলো তো? হ্যাঁ সবাই কমেন্ট করো বন্ধুরা, কে কোথা থেকে জয়েন হয়েছে। অনেক অনেক ভালোবাসা এই ছোট্ট লাইভে জয়েন হওয়ার জন্য। ঢাকা থেকে দেখছো না ঢাকার বাইরে থেকে?
জান্নাত কই গেছিল? হুম। হ্যালো মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছো? কোথা থেকে লাইভটা জয়েন হয়েছে সবাই কমেন্ট করো। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা এই ছোট্ট লাইভে জয়েন হওয়ার জন্য। ঢাকা থেকে না ঢাকার বাইরে থেকে দেখতেছো লাইভটা সবাই জানাও। দুপুরে খাওয়া দাওয়া হয়েছে তোমাদের? তুমি বলো আরে ভালোবাসো না? জান্নাত তোমার কি ভালোবাসে? এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। আকাশটা আজকে অনেক সুন্দর। আমি তোমার চিনি, তোমার।